আমাদের একে একে অঞ্চলের বিভিন্ন অঞ্চল থেকে বড় বড় মিটিং মিছিল করে আসছেন, তারা আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই সভা স্থলে ঢুকে পড়বেন। তাই সে যে সমস্ত ভাইয়েরা স্বেচ্ছাসেবক আছো, প্রশাসনের সহযোগিতা নিয়ে নিজ নিজ দায়িত্বে যাতে করে আমাদের এই প্রোগ্রামকে সুন্দরময় করে তোলা যায় এবং আজকের একটা সম্প্রীতির বার্তা দেওয়ার আমরা চেষ্টা চালাচ্ছি এবং দেব, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের জাতীয় পতাকা জিন্দাবাদ, এই ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা দেশের জাতীয় পতাকা উত্তোলন করেছি, আমরা দেখতে পাচ্ছি, এবং পুষ্পক পড়ে সুন্দর ভূমি এবং সম্মান জানাচ্ছেন, স্যালুট জানাচ্ছেন যে আমরা আমাদের নেতৃত্বরা স্যালুট জানিয়ে তাদের জাতীয় পতাকাকে সম্মান দিলেন। এখন আমরা পতাকা উত্তোলন করব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলগত পতাকা। পতাকা উত্তোলন করবেন শানপুর অঞ্চলের সম্পাদক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াকু সৈনিক আসাদুল ইসলাম মহাশয়, এবং সঙ্গে থাকছেন ভোগালী দু নম্বর অঞ্চলের পঞ্চায়েত সমিতির সদস্য এবং ভোগালী অঞ্চলের দু নম্বর অঞ্চলের সভাপতি ওহিদুল ইসলাম, এবং সঙ্গে থাকছেন চালতাবেড়িয়া অঞ্চলের পঞ্চায়েত সমিতির সদস্যা আসমা খাতুন। তিনজনকে বলবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা উত্তোলন করার জন্য। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এই আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, এই একুশে জানুয়ারি দিচ্ছে ডাক, সম্প্রীতি বজায় থাক, এই একুশে জানুয়ারি দিচ্ছে ডাক, সম্প্রীতি বজায় থাক, তাই তো বলি সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার, এই সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বজায় থাক, বজায় থাক, বজায় থাক, বজায় থাক। হুঁশিয়ার হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা আমাদের দলীয় পতাকা উত্তোলন করলাম। এখন আমাদের।